সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা আপনারা ত্রিপুরা TRIBAL WELFARE DEPARTMENT-এ অ্যাপ্লিকেশন করেছিলেন। আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা বাকিরা ভিডিওটা স্কিপ করতে পারেন। তো আমি বর্তমানে রয়েছি Tripura state portal, official portal of government of ত্রিপুরার ওয়েবসাইটের মধ্যে রয়েছি, যেখানে আপনাদের একটি নোটিফিকেশন দেওয়া হয়েছিল। সোসাইটি, এখানে দেখতে পাচ্ছ, Society for TRESP invites online application for different post. তো এখানে বিভিন্ন পোস্টে জন্য অ্যাপ্লিকেশন বের হয়েছিল 30/11/2023-এ। বর্তমানে এটার কিন্তু রিটেন এক্সামের ডেট দিয়ে দেওয়া হয়েছে ক্যাটাগরি 2 এবং ক্যাটাগরি 3 এর, ঠিক আছে। এটা হচ্ছে আগামীকালকে কিন্তু এক্সাম, ঠিক আছে। আগামীকালকে কিন্তু ক্যাটাগরি 2 এবং ক্যাটাগরি 3 কিন্তু আগামীকালকেই এক্সাম হচ্ছে। তো আপনাদের সকলকে জানাই অনেক অনেক বেস্ট উইশেস, হ্যাঁ। আর আপনারা অবশ্যই ভালো করে প্রিপারেশন নিয়েছেন, আমি আশা রাখছি আপনারা অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন। অনেকে আমাদের কাছ থেকেও নোট নিয়েছেন, আমরা আমাদের সাধ্যমতো আমাদের নোটে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ইম্পর্টেন্ট রাখার চেষ্টা করেছি, ঠিক আছে। একজন মানুষ এটাই করতে পারে, সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ আপনাদেরকে গাইডবুক বানিয়ে দিতে পারে, কিন্তু একজন সিলেবাস থেকে যে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে দাদা আপনি কি 100% শিওর যে আপনার এখান থেকে 100% কমন আসবে? হ্যাঁ, দেখুন, আমরা সিলেবাস ওয়াইজ গাইডবুক দিই, এটা আজকে থেকে না, অনেক আগে থেকে দিচ্ছি। হ্যাঁ, আমরা মানুষের সাথে এখানে কোনো বাটপারি করার জন্য বসিনি, আমরা চেষ্টা করি মানুষের জন্য কষ্ট করি, হ্যাঁ, যেন মানুষ একটু প্রিপারেশন নিতে পারে। হ্যাঁ, এটা বলতে পারেন যে আপনারা টাকা নেন, অবশ্যই আমরা টাকা নেই, কারণ আমাদেরও পরিবার আছে, আমাদেরও ফ্যামিলি আছে। আপনাদের জন্য কাজ করতে হলে আমাদের কিন্তু যদি খেয়ে পড়ে বাঁচতে হয়, আপনাদেরকে কিছু দেওয়ার উদ্দেশ্যে আমাদের কিছু নিতে হবে। এই জন্য আমরা সামান্য পেটুকু নেই এবং আপনাদেরকে আমাদের সাধ্যমতো যতটুকু আমরা চেষ্টা বেস্ট আমাদের দেওয়ার চেষ্টা করি, আর এবং অবশ্যই কমন পড়ে, ঠিক আছে। তো আমরা ট্রাইবাল ওয়েলফেয়ারও আমরা কিন্তু সিলেবাস বানিয়েছি, সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ আমরা সম্পূর্ণ সব কিছু কাভার করেছি। হ্যাঁ, আমি আশা রাখছি এখান থেকে ম্যাক্সিমাম অবশ্যই কমন থাকবে। আর আপনারা যে শুধু আমার কাছ থেকে নিয়েই পড়বেন আমি তা বলছি না, আপনারা নিজে থেকে বানিয়ে পড়তে পারেন বা অন্য কারো কাছ থেকে যদি অ্যাভেলেবল থাকে আপনারা নিয়ে পড়তে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কথা হচ্ছে আপনারা অবশ্যই পড়বেন, ভালো করে পড়বেন। আর সামনে আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে দাদা ক্যাটাগরি 4-এর এবং 1-এর এক্সামটা কবে হচ্ছে, ক্যাটাগরি 4 এবং 1-এর এক্সামটা কবে হচ্ছে, আপনাদের অনেক বড় প্রশ্ন। তো আমি আপনাদেরকে বলে দিই, আপনাদের এই যে ক্যাটাগরি 2 এবং ক্যাটাগরি 3-এর এক্সামের পরেই কিন্তু এটার আপনাদের 4 এবং 1-এর ডেট কিন্তু দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, খুব সম্ভবত এই ডিসেম্বরের মধ্যেই তোমাদের এটার রিটেন এক্সামের ডেটটা দিয়ে দেওয়া হবে এবং খুবই সম্ভবত 100% চান্স রয়েছে তোমাদের জানুয়ারিতে 2024-এর জানুয়ারিতে এটার এক্সাম হয়ে যাওয়ার, ঠিক আছে। তো তোমরা অবশ্যই সিলেবাস, যে সিলেবাস রয়েছে, তো আর একটা কথা বলে দেই, তোমাদের কিন্তু যে সিলেবাসটা রয়েছে TWD এর, ঠিক আছে, TWD এর সম্পূর্ণ যতগুলো পোস্ট রয়েছে সবগুলো সিলেবাস টপিকের জন্য সিলেবাস কিন্তু সেম, সিলেবাস যেটা রয়েছে সিলেবাস সেম। তো তোমরা অবশ্যই যারা ক্যাটাগরি 2 সরি 4 এবং 1 বাকি রয়েছে আপনাদের এক্সাম, হ্যাঁ ঠিক আছে, জানুয়ারিতে হয়ে যাবে। আপনারা এখন থেকে প্রিপারেশন করবেন। আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে ডিটেল আছে, নিয়ে প্রিপারেশন করতে পারেন, বা আপনারা যেখান থেকে পান আপনারা নিয়ে প্রিপারেশন করবেন। আমার কথা হচ্ছে আপনারা প্রিপারেশন করবেন, বাড়িতে বসে থাকবেন না, অবশ্যই ভালো করে পড়বেন, হ্যাঁ, এবং জীবনে সফলতা অর্জন করুন, এটাই বলার ছিল। তো আগামীকালকে যাদের আপনাদের পরীক্ষা রয়েছে, আপনাদের জন্য অনেক অনেক বেস্ট উইশেস রয়েছে। আমি প্রে করি আপনাদের জন্য এক্সামটা খুবই ভালো হয় এবং আপনারা জীবনে সফলতা পান। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য অনেক অনেক প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।